আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আর সকলেই আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়েরা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমার কিন্তু গাছ, নতুন যে প্রজেক্ট, এই প্রজেক্টের কিন্তু শশার কালার আর শেপ সাইজ আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন এটা আসলে কেমন ধরে। আলহামদুলিল্লাহ, দেখেন আসলে ছোট গাছ, গাছের বয়স আজকে প্রায় 56 থেকে 57 দিন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ গাছের কিন্তু দেখেন এই যে প্রত্যেকটি গাটেই কিন্তু এই যে দেখেন জালি কিন্তু সেট হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন একটি গাছে কিন্তু প্রত্যেকটি গাটেই, মানে প্রত্যেকটি ব্রাঞ্চ গাট প্রত্যেকটি জায়গায় দেখেন এই যে জালিগুলা কিন্তু সেট হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন প্রত্যেকটি গাটে গাটে কিন্তু ফল আমার চলে আসছে। এখন এই ফলগুলাকে শুধুমাত্র বড় করতে হবে, সেজন্য কিন্তু গাছে প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন। আপনারা জানেন যে আমি কিন্তু এই প্রজেক্টে সেদিন এখানে কিন্তু আমি ব্যবহার করেছি 19-19 20-20, যেটা 20-20 যে সেটা ব্যবহার করেছি। এখন কিন্তু এই জালিগুলাকে আরও বড় করার জন্য অবশ্যই এখানে কিন্তু প্রচুর পরিমাণে অনুখাদ্যর প্রয়োজন রয়েছে। তো আপনারা কিন্তু জালিগুলো দেখেন, মাশাআল্লাহ, কাঁটাযুক্ত সাদা শশা, ঠিক আছে, কাঁটা কাঁটাযুক্ত সাদা শশা কিন্তু এগুলা। আর দেখতেই পাচ্ছেন এটি কিন্তু একটি দেশীয় শশা আর সংকরায়ন জাত, যেটাকে বলা হয় যে ধরবে হাইব্রিডের মতো, দেখতে হবে সাদা, দেশি জাত। আপনারা চাইলে কিন্তু এরকম জাতেরও চাষ করতে পারেন। তো শুধু এই গাছ না, মানে এই গাছটাতে একটু বেশি আসছে জন্য এই গাছটা একটু ভিডিও করলাম। তো দেখেন আরও প্রত্যেকটি গাছেই কিন্তু এই যে দেখেন ফল কিন্তু এই যে এরকমভাবে সেট হচ্ছে প্রত্যেকটি গাটেই কিন্তু, এই যে প্রত্যেকটি গাটেই কিন্তু ফল এরকমভাবে কিন্তু সেটিং হচ্ছে হাইব্রিডের মতোই একেবারে প্রত্যেকটি গাটেই কিন্তু ফল সেট। এই যে দেখেন প্রত্যেকটি গাটে, এমন কোনো গাঁট বাকি নেই, যে গাছটাতে বা যে ডালে ফল আসতেছে সেই গাছের কিন্তু প্রত্যেকটি গাটেই কিন্তু এরকমভাবে ফলগুলো সুন্দর সেট হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার এই প্রজেক্টের কিন্তু আপনারা জানেন যে গড়া দেওয়া গাছ রয়েছে অনেক, মানে এইখানে কিন্তু দেখেন এই যে অলরেডি মৌমাছিও কিন্তু চলে আসছে, এখানে কিন্তু পরাগায়ন হচ্ছে, যার ফলে কিন্তু এই শশাগুলো কিন্তু বড় হচ্ছে। এই যে দেখেন এই শশার কালারগুলো দেখেন। তো আমি আপনাদেরকে কালারটা দেখাচ্ছি। এইখানে আপনাদেরকে বলি যে আমার গড়া দেওয়া গাছগুলোতে কিন্তু এখন জালি আসেনি, ওগুলা কিন্তু ছোট আছে। আর এগুলো কিন্তু প্রথমের গাছ, মানে প্রথমেই কিন্তু এগুলো হয়েছে, এগুলোতে কিন্তু কোনো সমস্যা হয়েছিল না, যার ফলে কিন্তু এই গাছগুলো দেখেন খুবই সুন্দর রয়েছে। আর আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই যে সবসময় মনে রাখবেন যে যখন এই জালিগুলা এরকম হয় তখন কিন্তু কিছু জালি, এই যে দেখেন আপনাদেরকে একটা জালি আমি ছিঁড়ে দেখাই, যেহেতু এটা নষ্টই হয়ে গেছে। এই যে দেখেন কিছু জালি কিন্তু এরকমভাবে নষ্ট হয়ে যাবে। এর একটি কারণ হচ্ছে এই গাছে খাবারের অভাব আছে। এই গাছে আপনারা অবশ্যই ঠিকঠাক মতো খাবার দিবেন, খাবার দিলেই কিন্তু এই জালিগুলা কিন্তু বড় হবে। প্লাস এইখানে আপনারা চেষ্টা করবেন যে মৌমাছি আনার জন্য, এবং মৌমাছি যেন আপনার এই প্রজেক্টে সব সময়ের জন্য থাকে। আপনারা আরও চেষ্টা করবেন যে সব সময় বিকেল দিকে স্প্রেগুলো করতে। বিকেল দিকে স্প্রে করলে তাহলে কিন্তু আপনার প্রজেক্টের যে ক্ষতি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে না। তো দেখেন এইখানে একটি শশা কিন্তু বড় হচ্ছে। এই যে দেখেন একটি শশা কিন্তু বড় হচ্ছে, সাদা কাঁটাযুক্ত শশা, এর গায়ে কিন্তু কাঁটা আছে প্রচুর। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে কাঁটা আছে, এটা সাদা হবে আরও। তো এই হচ্ছে অবস্থা, প্রত্যেকটি গাঁটে গাঁটেই কিন্তু ওই যে ফল সেটগুলা হচ্ছে। আর আশা করছি যে প্রত্যেকটি ফলই কিন্তু সেট হয়ে যাবে, এবং এইখান থেকে কিন্তু আমি আগামী রমজান থেকেই কিন্তু রমজানের 5-7টা রমজান যখন যাবে তখন থেকেই কিন্তু আমি মোটামুটি ফল কিন্তু হারভেস্ট করতে পারবো। তো সর্বশেষ আমার এই প্রজেক্টের আপডেট হচ্ছে এইখানে গাছগুলো আমি উঠিয়ে দিচ্ছি। এখনও পুরো প্রজেক্টে কিন্তু গাছ ভরেনি, কারণ এখানে গড়া দেওয়া গাছ রয়েছে অনেক। তো সর্বশেষে আলহামদুলিল্লাহ আমার গাছ কিন্তু ভালো আছে এখন। এখন আমি এখানে আপনাদেরকে আরেকটা কথা বলি, এইখানে আমি কিন্তু বেশিরভাগই কিন্তু জৈব ওষুধগুলাই বেশি ব্যবহার করছি, যেগুলোতে গাছের ইফেক্ট কম পড়ে কিন্তু কাজ করে অনেক ভালো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন ভালো লেগে থাকলে। আসসালামু আলাইকুম।